হরে কৃষ্ণ। সেমন ওইটা হয় না রে। রাধে রাধে। কই রইল রে, কেমনে খুঁজু?
কতটা চামচ না। কি বাবা।
तेरे रब के पहले मैं तेरा नाम लूंगा। হালকা পাতলা জামা পরলে ভালো তো, গরম পড়েছে না বাবা, এই জামাটা আবার একটু বেশি বড় আছে। এমনি তোকে বড় জামা পরলে ভালো লাগে।
হ্যাঁ ভাই, ভাই বলে তুমি পিকচার দিয়েছো বা এখন তো তোমাকে দাদা ভাই বলতে হবে, তোমার থেকে আমি অনেক ছোট, অনেক দিন পরে। হ্যাঁ গো, অনেকদিন পর। এখনকার তো লাইভ করা প্রায় ছেড়েই দিয়েছি, কি করব। আর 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 আসবো না। এখন একটু মাঝে মাঝে একটু মনটা খারাপ করে, তাই দু একবার করে আসি, বুঝতে পারলে? দিনে একবারই আসি, দুবার বললে ভুল হবে। এখন আসি না, আস্তে আস্তে ছেড়ে দেবো। এরপরে হয়তো আর সারাদিনে একবারও দেখতে পাবে না। কি লিখেছ? কালকে দাদা বলে বলবে, কাল কাকে দাদা বলবে? হ্যাঁ, তোমাকে দেখতে অনেক দাদা মনে হচ্ছে তো। দাদা দাদা তোমার ফটো দেখে তো মনে হচ্ছে তুমি আমার থেকে অনেক বড় হবে। এতদিন তো তোকে আমি ভাই ভাই বলেই ডেকেছি, কিন্তু এখন এটা কার ফটো আগে সেটা সেটা জানতে চাই। তোমার থেকে আমি বড় হব? হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে। হ্যাঁ গো, তুমি আমার থেকে অনেক বড় হবে। তোমার বয়স কত বলেছিলে যেন? অনেকটাই বড় হবে আমার থেকে, সে দেখে মনে হচ্ছে অনেকটা বড়।
এখন তোমাকে মনে হচ্ছে দাদাভাই ডাকলে ঠিক হবে, ঠিক আছে? মানে দাদাভাইটা তোমাকে স্যুট করবে। আমি কে, তুমি কে, কই ছিলে? আমি আমি ছিলাম তো এখানেই, কিন্তু আসিনি গো। মনে হয় আর করতে পারবো না গো ভাই লাইভ। দাদা ভাই, আর মনে হয় দেখা দেখা সাক্ষাৎ নাও হতে পারে। তো যাই হোক, তোমার মতনই কিছু কিছু দাদা ভাইয়ের সঙ্গে বা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে ভালোই লেগেছিল, কিন্তু কিছু করার নেই এখনকার আমাকে আর মনে হয় দেখা সাক্ষাৎ হবে না। হ্যাঁ, সহজে হয়তো আমি লাইভে নাও আসতে পারি, হয়তো কিছুদিন পরে দেখবে আমি হয়তো পুরো লাইফটাই বন্ধ করে দেবো, আর লাইফ আসা মানে লাইভে আসার আর চান্স খুবই কম। যাবো তোমার বাড়ি। হ্যাঁ, আচ্ছা, কই না। এ দেখো আজকে গোপুসোনার লুক, দাঁড়াও এখান থেকে দেখা যাচ্ছে না, এখান থেকে দেখাই। হ্যাঁ, আচ্ছা, তিথির বাড়ি যাব তো। ও তাই, তিথির বাড়ি যাবা? অসুবিধা নেই, তিথি বাড়ি আসবা। তিথি বাড়ি আসলে আমার সঙ্গে এমনিই আমার সঙ্গে দেখা হয়ে যাবে, বুঝতে পেরেছো? তিথি বাড়িতে আসলেই হবে, কারণ তিথি এখনও সিঙ্গেল, ওর আসলে ওর বাবা মা কিছু বলবে না, কিন্তু আমি তো ম্যারিড, তাই আমার তো এমনি এটাই পছন্দ করছে না। আর কেউ যদি এসে বলে দিদি ভাই বা বৌদি ভাই আপনার সঙ্গে দেখা করতে এসেছি, তো তো গেল, তো তো একদম জানি। হ্যাঁ গো ভাই, মেয়েদের কোনো জীবন নেই, মেয়েরা মেয়েই হয় না, ওদের ইচ্ছে আছে না, ওদের ইচ্ছেকে দাম দেওয়ার মতো কেউ আছে। মেয়েরা শুধু সবার গোলামই হয়, এটাই বাস্তব পৃথিবীতে।
হ্যাঁ, খাতা দিয়েছে।
আজকে পরীক্ষার খাতা দেয়নি।
এদিকে আমরা এই হাসি মুখে আইসেন, নাইলে তো এতক্ষণ আমরা। কি পরীক্ষা এসছে, কি কেমন দিয়েছিস পরীক্ষা?
পরীক্ষায় সব কথা সহজ ছিল আর আমি অনেক ভালো করে পরীক্ষা দিয়েছি, খুব সহজ ছিল।
নাম্বার দেখলে বোঝা যাবে আপনি কি তো ভালো করে দিয়েছেন আদৌ। আচ্ছা, প্রীতি দেখা হবে। ও আচ্ছা, তাই। দেখি, হ্যাঁ হতে পারে, যখন ওই যে সে তিথি বড় স্টার হয়ে যাবে, মানে ভাইরাল ভাইরাল টিপস হবে, তখন আসবে দেখা করতে। তোমার তোমার দার স্যার ওই বনু বলে বললাম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তুমি এখন আমাকে বনুই বলতে পারো, কারণ আমি তোমার থেকে অনেকই ছোট। এমনিতে আমার দাদা ভাই নেই, দাদা ভাইও নেই, ভাইও নেই, তাই সবাইকে আমি ভাই দাদা ভাই বলি। দাদা ভাইয়ের বা দাদা ভাইয়ের মর্ম কি সেটা আমি জানি না, যেহেতু আমার নেই তাই জানি। হ্যাঁ তুমি তো জানবে, নিশ্চয়ই প্রীতি বলেছে নাকি? গোপাল তোকে না মোটা মোটা লাগছে। আমি তো বনু নাই, আমার তো বনু নাই। ও তাই, এই যে বনু হয়ে গেলাম, আর আসি আর না আসি মনে থাকবে হয়তো অন্য কারো লাইভে, বিশেষ করে তিথির লাইভে, বা মানে আমাদের সঙ্গে যারা আছে হয়তো কখনো ওদের লাইভে তুমি গেলে হয়তো বা তখন কথা বলবো। আর যদি দেখি আমার কি হয়, হুম, যদি আমি আসতে পারি তখন তো অন দেখবেই, আর যদি না আসতে পারি তখন তো দেখবে যে আমি অন হচ্ছি না, তাহলে বুঝে যাবে যে আর মনে হয় আসবো না। যাবো কোনো। হ্যাঁ হ্যাঁ, এসো, দুর্গা প্যান্ডেল দেখে যেও, কল্যাণীতে বড় দুর্গাপূজা হচ্ছে, বড় উৎসব হবে।
হ্যাঁ ভাই, মনে তো থাকবেই। কিন্তু সব থেকে বড় কথা হলে না, তুমি তো আমাকে দেখে চিনবে না অবশ্য, আর দেখলেও চিনেও ডাক দিবে না, বিশেষ করে আমার বর থাকলে তাহলে তো আমাকে মেরেই ফেলবে। তো হুম। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে প্রভু, সকলে সবাই বসে গোবিন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে। জয় শ্রী রাধে কৃষ্ণ প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। রাধে শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি Govinda Govinda Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. Joy Radhe, Joy Radhe. আচ্ছা, ভাই কি বলেছে? প্রীতি বনুর সাথে উম, একবার কথা বলবো। ও প্রীতি বনু তো অনেক দূরে থাকে, আমার লাইভে কবে আবার আসবে তার ঠিক নেই। তুমি একটা কাজ করবে, যদি আহ, পুজোর সময় পুজোর সময় হ্যাঁ পুজোর সময় হয়তো বা একসঙ্গে হতে পারি, তখন হয়তো আমি আসবো না।
তাহলে একটু ঢেলালে তাহলে
স্মৃতি পাল দেখবে, একটা নাম আছে স্মৃতি পাল, ঠিক আছে ভাই? ওটার মধ্যে যাবে, ওই লাইভে এসে হয়তো পুজোর সময় তখন হয়তো কথা বলতে পারবে। তো ওটা আমার বদ্দি হয়, মানে প্রীতিরই দিদি ভাই, বুঝতে পেরেছো? মানে আমার দিদি ভাই, বড় দিদি ভাই, যেহেতু আমরা তিন বোন, তো সেই জন্য তো ওর লাইভে হয়তো আসলে দেখতে পারবে, মানে কথা বলতে পারবে আর কি। কিন্তু আমার আমার তো এই মুহূর্তে আর যাওয়া হবে না। হুম, আর বিশেষ করে পূজার সময় যদি আমার সঙ্গে লোক থাকে তখন তো আমি আর অন হব না, ঠিক আছে? তো আমার সঙ্গে হয়তো কথা বলার চান্স খুবই কম। আর তোমাকে একবার দেখি বনু। না দাদা ভাই, না না দেখতে হবে না, দেখলেই তারপরে এমনি তো করতেই দেয় না, তারপরে দেখলে তো আরো এসে বাবা। সরি দাদা ভাই। নামটা আবার স্মৃতি পাল, মানে স্মৃতি পাল, হ্যাঁ Smriti, S M R I T E, Smriti Pal লেখা আছে দেখবা। ও ঠাকুরের চ্যানেল রাধাকৃষ্ণ সবুজ রঙের, বা ধরো বলবে কি যেন চ্যানেলের নাম, আমি তো ভুলে গেছি।
মা
কি
কতটা গু শীতে
ন্যাকড়া দিয়ে মুচ্ছা নিয়ে আয়।
অনেকটা গু, আমি পারি না।
ওর চ্যানেলের নাম জানি কি, হরে কৃষ্ণ না রাধারানী না, ওর চ্যানেলের নাম কি যেন দিয়েছে? ইয়েস, দাঁড়াও, স্মৃতি পাল। ওর স্মৃতি, ওটা স্মৃতি পালই দেওয়া রয়েছে, আর কি আছে? আর মনে কিছু নাই চ্যানেলের নাম, আর কিছু আর কিছু মনে নাই, মনে পড়ছে না। স্মৃতি পাল দিয়ে সার্চ করলে পেয়ে যাবে। ওটা আমার দিদি ভাই। বাহ, আমার গোপু সোনাকে আজকে অনেক সুন্দর লাগছে, দেখো তো এবার কি সুন্দর লাগছে আমার বাবাটাকে। স্মৃতি পাল, স্মৃতি পাল মানে স্মৃতি পাল, ঠিক আছে? মানে আমি স্প্রিংটা আবার বলে দিচ্ছি, সার্চ করে দেখো। আচ্ছা, S M R I T I Smriti, বুঝছো? S M R I T I P A U L Pal. সবুজ কালার, সবুজ কালার রাধাকৃষ্ণ দিয়ে আছে। প্রীতিবনু তো করে না এখন, তাই তোমাকে প্রীতিবনুর সঙ্গে এখন কথা বলা খুবই মুশকিল। হ্যাঁ, প্রীতি প্রীতিবনু ইসে খুলেছে, তুমি ওখানে গিয়ে ইসে করতে পারো, লাইক করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো, আর এমনি কমেন্টে কথা বলতে পারো। কিন্তু ও লাইভে এখনো করে না, ঠিক আছে? ও এমনি একটা চ্যানেল খুলেছে, ওটার নাম হচ্ছে হরেকৃষ্ণ মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ওটার নাম যত সম্ভব হরেকৃষ্ণ রাধা কৃষ্ণ, ঠিক আছে? ওটা গণেশের মূর্তি দেওয়া আছে, ওইটা ওর চ্যানেল। হ্যাঁ, তুমি ইচ্ছা করলে ওর ভিডিওতে গিয়ে কমেন্ট করতে পারো, ঠিক আছে? হে প্রভু, তোমরা সেবা গ্রহণ করো। ইয়েস, তো চামচটা কি করেছি আমি মনে হয় হারিয়ে ফেলেছি রে মনা। হরে কৃষ্ণ রে, দাদু একবারে ভাত দিতে হইব। চামচটা আমার খুবই ফালাই দিলাম, কদেইনি, কি জ্বালা।
মিষ্টি জিনিস খেতে পারি না। ভাই কেটে দিই এখন আর।